শহরের বুকে ফের অবৈধ নির্মাণের বলি হতে হলো সাধারণ মানুষকে। গার্ডেন রিচে ঝুপড়ির ওপর পড়ল পাঁচতলার নির্মীয়মান বহুতল। রবিবার মধ্যরাতের ঘটনায় ফের প্রশ্ন উঠল, কিভাবে মেয়রের এলাকায় এত বড় দুর্ঘটনা? ধ্বংসস্তূপের নিচে বহু মানুষ আটকে থাকায় আহতদের সংখ্যাও সঠিকভাবে নির্ধারণ করা যায়নি। জানা যাচ্ছে এসএসকেএমে ভর্তি করা হয়েছে আহতদের। অবৈধ নির্মাণের কথা স্বীকার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসুস্থ অবস্থায় ঘটনাস্থলে পৌঁছেও যান তিনি, জানিয়ে দেন দোষীদের রেয়াত করা হবে না।
এটা ডিজাস্টার। মেয়র নিজে স্পটে ছিলেন, তিনি আমাকে মেসেজ দিয়েছেন। সুজিত বোস আমাদের ফায়ার ব্রিগেড মিনিস্টার, তারাও সারা রাত এখানে ছিলেন। আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া, আর এটা আজকে তৈরি হয়েছে তা নয়, এরিয়াগুলো বছরের পর বছর ধরে, শ শ বছর ধরে তৈরি হয়েছে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যে এটা অফিসিয়াল পারমিশন দিয়েছি কিনা, ও বলল না। আমি শোকসন্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য। ইল্লিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে, এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে, অফিসাররা করে দেবেন। এবং যাদের বাড়িঘরগুলোও ভেঙেছে গরিব লোক, তাদের বাড়িঘরগুলো অফিসারদের আমি বলবো দেখে নিতে।
নিজের এলাকায় অবৈধ নির্মাণের দায় যদিও নেননি মেয়র, বিরোধীদের তোপ যখন ফিরহাদের বিরুদ্ধে, তখন মেয়রের যুক্তি বামেদের আমলেই বেআইনি নির্মাণ।
এলাকার বিধায়কও ববি হাকিম, তো উনি নিশ্চয়ই এখানে ওনাকেও জবাব দিতে হবে যে এখানে Illegal Constructions সাধারণ মানুষ বলছে, স্থানীয় বাসিন্দারা বলছে, তো স্থানীয় বাসিন্দা নিশ্চয়ই মিথ্যে কথা বলবেন না। এবং এখানে কিন্তু একটা সঠিক পরিসংখ্যানও আসতে হবে, কারণ পশ্চিমবঙ্গে বিশেষ করে কলকাতায় আমরা দেখেছি, সে garden reach এলাকা বলুন বা তপসিয়া, তিলজলাই, কিছু কিছু জায়গাতে এত ইলিগাল, এত অবৈধ কনস্ট্রাকশন, কোনো রুলস রেগুলেশনস কিচ্ছু মানে না। কলকাতা পুলিশ কর্পোরেশন কেন কিছু বলছে না? এইভাবে আর কত মানুষকে প্রাণ হারাতে হবে বা আহত হতে হবে, কত মানুষকে আজকে শঙ্কায় দিন কাটাতে হচ্ছে। এখনও অনেক মানুষ ভেতরে নিচে এই বিল্ডিংয়ের নিচে ফেসে আছে। আজকে যদি প্রপার সিভিক ইনফ্রাস্ট্রাকচার থাকতো, সিভিক সিস্টেম থাকতো, রুলস অ্যান্ড রেগুলেশনস যদি সঠিকভাবে মানা হতো, কলকাতা পুলিশ যদি সঠিক নজরদারি করতো, তাহলে কিন্তু এই দিন এই রাত এত শঙ্কায় কাটাতে হতো না।
না, এটা লিগাল বাড়ি না, ইলিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
ওয়াইজে এখানে অনেকগুলো বাড়ি সবই নাকি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে, এলাকার মানুষজন আতঙ্কে রয়েছে।
এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
এইটা কি পুরসভা কি দাঁড়িয়ে যেতে পারে? এইভাবে ইলিগাল বাড়ি তৈরি হচ্ছে একটার পর একটা, সেগুলো ভেঙে পড়ছে, পুরসভা
একটার পর একটা বাড়ি না, এটা একটা হয়েছে নিশ্চিতভাবে পৌরসভায় যেটা আমরা অফিসিয়ালি অ্যাকশন নেব এবং আইন অনুযায়ী যা যা ব্যবস্থা করা সেগুলো আমরা করব।
কাউন্সিলরের নজরে আনা থাকাও তো।
নজরদারি কি অভাব? না না না, কাউন্সিলর কোন বাড়িটা প্ল্যানে হচ্ছে কোন বাড়িটা আনপ্ল্যানে হচ্ছে এটা কাউন্সিলরের দেখার কাজ না, এটা আধিকারিকদের দেখার কাজ।
প্রশাসনিক স্তরে তৎপরতা বাড়িয়ে আর্থিক সাহায্যের কথাও ঘোষণা করেছেন মেয়র।
ভয়াবহ দুর্ঘটনা, একটা নির্মীয়মান চারতলা বাড়ি ভেঙে পড়েছে। আমি মালদার থেকে ফেরার পরে রাত 12টায় খবর পেয়ে এখানে এসেছি। তারপরে আমাদের দমকল মন্ত্রী সুজিত বোসও 12:30টার মধ্যে পৌঁছে আমরা সারা রাত্রি ছিলাম। রেস্কিউ অপারেশন চলছে, এখনও চলছে। যারা মারা গেছেন তাদের 5 লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের 1 লাখ টাকা করে ফ্যামিলিকে দেব। এখনও ডেব্রিজের তলায় খোঁজ চলছে। দু চারজন এরকম আছে যাদের সাথে যারা উদ্ধার করছে বা যারা ওখানে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, তাদের জল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই অবৈধ নির্মাণের কাজ এলাকায় চলছে। প্রশ্ন উঠেছে, ভোটের মুখে garden reach কাণ্ডে কতটা বিপাকে পড়বে মমতার প্রশাসন। ETV Bharat, Kolkata.